এত কঠিন একটা কাজ আর সম্পূর্ণ নতুন একটা কাজ ছিল আমার জন্য। নর্মালি কিন্তু আমাদের এই হাতের কাজগুলো আমাদের দেশে একটা ঐতিহ্য বলা যায়। তবে মাঝে কিন্তু এই হাতের কাজের ইয়াগুলো অনেক কমে গিয়েছিল, কিন্তু এখন আবার খুবই মানে চলছে হাতের কাজের। তা আমার লাইফে আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক হাতের কাজ করেছি নিজের জন্য। তো দেশের বাইরে আসার পরের থেকে আসলে আর ওইভাবে করা হয়নি। আর কারণ দেশের বাইরে আপনি চাইলেও করতে পারবেন না, সরঞ্জামের ব্যাপার আছে একটা, যে হাতের কাছে না পেলে আপনি কিভাবে করবেন, জিনিসগুলা বানাতে অনেক জিনিস লাগে, তাই না? তো তেমন এই গুজরাটিটা ছিল হচ্ছে, আমি ভাবতাম যে আমি লাইফে আমি এই গুজরাটি জীবনেও পারবো না। সেই ক্ষেত্রে আমি কখনো ট্রাইও করি না, কারণ ওই যে আমি মাথায় সেট করে নিয়েছি আমি পারবো না, তাই আমি কখনো ট্রাই করি নাই। তো হঠাৎ আমি কয়েকদিন থেকে আমার কাছে মনে হলো কেন না ট্রাই করি। তা আমি গতকালকে আমার বোনের সাথে বলছিলাম যে জানো আমি না আজকে গুজরাটি ট্রাই করব। তো সব মানে নর্মালি উত্তর দিল। তারপর তারপর মানে আমি শিখে কী করবো, কারণ আমি খুব এক্সাইটেডলি ওর সাথে বলছিলাম কথাটা। তা আমি যে কিচ্ছু না, তারপর শিখে কিচ্ছু করবো না, এটা জাস্ট হচ্ছে আমার মনের স্যাটিসফ্যাকশানের জন্য। কারণ হচ্ছে মানে তো আবার অনেকে ভাববেন না যে আমি এটা আপনাদেরকে শেখাতে এসেছি, অবশ্যই না, এই দুঃসাহস আমার আমি জীবনেও করব না। একটা আমাদের দেশের একটা এই কাজটা, হাতের কাজ কিন্তু অনেকেই চোখে দেখে মনে করেন এই আর কি না, আসলে এই আর কি না। এই হাতের কাজগুলাই হচ্ছে মানে একটা মানে এক একটা কি বলবো, মানে এত সহজ না। হাতের কাজ হচ্ছে অনেক ধৈর্যের ব্যাপার, যারা করে তারাই জানে, তাদেরকে অনেক স্যালুট যারা এটা প্রফেশনালি করছে, একদম ইয়া করে করছে, মন থেকে করছে। কারণ যে কোনো কাজই কিন্তু ছোট না, আপনি পারেন দেখেই তো আপনি করছেন, তাই না? আপনি পারবেন দেখেই তো আপনি করছেন। আর যে আপনার পেছনে কথা বলে সে পারে না দেখেই কথাগুলো বলে, সে সে করবে না দেখেই কথাগুলা বলে। সবাইকে যে সব কাজ জানতে হবে বা সবাইকে যে সব কাজ পারতে হবে এটা কিন্তু না। আমাদের মধ্যে কিন্তু আমি মনে করি সবার মধ্যে এক একজনের মধ্যে এক এক ভালো প্রতিভা লুকিয়ে থাকে। কেউ হয়তো সেটা বুঝে, কেউ হয়তো সেটা বুঝে না, কেউ নিজের লাইফে অ্যাপ্লাই করে, কেউ সেটা নিজের লাইফে অ্যাপ্লাই করে না, সেটা যার যার মর্জি। তবে আমার ভালো লাগে দেখে আমি এগুলা করি, আমার আমি নিজে মনে শান্তি পাই দেখে আমি আমার এই কাজগুলো আমি শিখে থাকি। এই কাজগুলো আমি কাজে লাগাই বা না লাগাই সেটা হচ্ছে পরের কথা, তবে আমার শিখে রাখতে ভালো লাগে। সে যাই হোক, এগুলো কিন্তু আমি নিজে নিজে শিখে যাইনি। এই গুজরাটিটা এই গুজরাটিটা আমি লিসা আপুর ভিডিও দেখে শিখেছি। লিসা আপু এত সুন্দর করে বুঝিয়েছেন, ওনার পেজের ভিডিওগুলো আমি খুব দেখি, খুব ভালো লাগে। তো অভিজ্ঞ আপুরা জানাবেন যে আমার এই গুজরাটি কেমন হয়েছে, কোথায় ভুল হয়েছে। স্বাভাবিক, প্রথমবার বানিয়েছে, ভুল হতেই পারে। লিসা আপুকে অনেক ধন্যবাদ।